তুমুল সমালোচনার মুখে সবুজ টেপ দিয়ে ঢাকা হলো ‘বর্ণপরিচয়’ বানানকে। নমস্কার, স্থানীয় সংবাদের একটি বিশেষ খবর নিয়ে আমি সৌমিনাথ দত্ত। বিদ্যাসাগরের বীরসিংহ গ্রামে নতুন নির্মিত গেটে বসানো সরকারি ফলকে বর্ণপরিচয়ের দন্তন্যকে আপাতত সবুজ টেপ দিয়ে ঢেকে দেওয়া হলো। বিদ্যাসাগরের অমর সৃষ্টি বর্ণপরিচয়ের বানান ভুল, তাও আবার তারই গ্রাম বীরসিংহে তারই প্রতিষ্ঠিত স্কুলের পাশেই। গত রবিবার ঘটনাটি সংবাদ মাধ্যমে প্রকাশ হতেই ঘাটাল মহকুমা সহ সারা রাজ্যে নিন্দা ও সমালোচনার ঝড় ওঠে। তাই তড়িঘড়ি লজ্জা ঢাকতে বর্ণপরিচয় বানানের দন্তন্বয়ের রেফকে সবুজ টেপ দিয়ে ঢেকে দেওয়া হলো। গত বাইশে এপ্রিল মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত বীরসিংহের দুটি গেট উদ্বোধন হয়। তাতে সরকারি এই ফলকে বর্ণপরিচয়ের মূর্ধন্যর পরিবর্তে দন্তেন্নর রেফ দেখা যায়। প্রথমের দিকে সেভাবে কারো নজরে না পড়লেও পরে পরে নজরে আসে ওই ভুল বানানটি। তারপরেই মহকুমা জুড়ে শিক্ষানুরাগীরা তুমুল সমালোচনা ও নিন্দার ঝড় তোলেন। ঘাটাল পঞ্চায়েত সমিতি সহকারী সভাপতি বিকাশ কর অবশ্য এই ভুল স্বীকার করে ফলকটি সংশোধন করে দ্রুত সঠিক বানানের ফলক বসানোর প্রতিশ্রুতি দিয়েছেন। যতক্ষণ না ওই সঠিক বানানের ফলক আসছে ততক্ষণ যাতে ওই ভুল বানানটি কারো চোখে না পড়ে সেই জন্য সবুজ টেপ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। কুণাল সিংহ রায়ের রিপোর্ট, Sthaniya Sambad।
আছে না নাই গো?